প্রিয় ছাত্রছাত্রীরা, এই পর্বে আমি আলোচনা করছি ক্লাস টেনের ফার্স্ট ইউনিট টেস্টের বাংলা বিষয়ের একটি কোয়েশ্চেন পেপার নিয়ে। এই কোয়েশ্চেন পেপারটি তোমরা অবশ্যই ভালো করে দেখো এবং পরীক্ষা দিতে যাওয়ার আগে এখানে দেওয়া ছোট প্রশ্ন এবং বড় প্রশ্নগুলো খুব ভালো করে তৈরি করে যাও। প্রথমে যে প্রশ্নগুলো রয়েছে তোমরা ভালো করে দেখো। এমসিকিউ টাইপ কোয়েশ্চেন একে যেটা রয়েছে, কোথাও কিছু উলটপালট নেই, একেবারে নিছক মানুষ, কার কথা বলা হয়েছে? এখানে নতুন মেশোর কথা বলা হয়েছে। দুই, পাবলো নেরুদা কোন দেশের লোক? উত্তর হবে চিলির লোক। তিনের প্রশ্ন, তিল শিমুল ছানা, ড্যাশের জায়গায় হবে তিল ত্রিফলা শিমুল ছানা। চারের প্রশ্ন, একসময় লেখা শুকানো হতো কি দিয়ে? বালি দিয়ে। সম্বোধন পদ কি বিভক্তি হয়? সম্বোধন পদে শূন্য বিভক্তি হয়। নেক্সট ছয়ের প্রশ্ন কি, ভগবান তুমি যুগে যুগে দূত পাঠাইছ বারে বারে, রেখাঙ্কিত পদটি হলো সম্বোধন পদ, অর্থাৎ অপশান ঘ। এবং নেক্সট কোয়েশ্চেন কি রয়েছে, সে দুঃখে পড়েছে, রেখাঙ্কিত পদটি হলো ভাবাধিকরণ। সুমনা অপেক্ষা রমা বাংলায় ভালো, রেখাঙ্কিত পদটি হলো কর্তৃকারক। নেক্সট, রাজায় রাজায় যুদ্ধ করে, কর্তা শ্রেণী নির্দেশ করো, রাজায় রাজায় হবে ব্যতিহার কর্তা। চলে আসছি পরের প্রশ্নতে। প্রথাগতভাবে বিভক্তিকে কয় ভাগে ভাগ করা যায়? প্রথাগতভাবে বিভক্তিকে ভাগ করা যায় দুই ভাগে, শব্দ বিভক্তি এবং ধাতু বিভক্তি। নেক্সট হচ্ছে কারক শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো যে করে। নেক্সট, নামপদের সাথে ক্রিয়াপদের সম্পর্ককে বলে কারক। পড়ুয়া পড়ছে কি কারক? সমধাতুজ কর্তা। এবং নেক্সট প্রশ্ন, শিকারি বেড়াল গোফে চেনা যায়, রেখাঙ্কিত অংশটি করণকারকের যে শ্রেণীভুক্ত তা হলো লক্ষণাত্মক করণ। পায়ে পায়ে ড্যাশ বাঁধ, উত্তর হবে পায়ে পায়ে হিমানির বাঁধ। ষোলোর প্রশ্ন, হরিদার উনানে অনেক সময় শুধু জল ফোটে, কি ফোটে না? চাল ফোটে না। এর এরপরে চলে আসছি এসএকিউ টাইপ কোয়েশ্চেনে। আটটা প্রশ্নের উত্তর এখানে করতে হবে। দুইয়ের একে যেটা রয়েছে সেটা হলো, যেখানে ছিল শহর সেখানে কি ছড়িয়ে রইল? সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা। এবং নেক্সট কোয়েশ্চেন কি আছে, এই হইচইতে পুলকিত হয়, কি হইচই কেন হয়েছিল? উত্তর হবে যে জ্ঞানচক্ষু গল্পে সূচিপত্রে, অর্থাৎ তপনের যে গল্পটি প্রকাশ করে দিয়েছিল তপনের নতুন মেশো, সেই গল্পটির জন্য সূচিপত্রে তার নাম ছিল এবং সেই জন্য সেই আনন্দে তার মাসি হইচই করছিল। তিনের প্রশ্ন কি, ঠিক দুপুরবেলাতে আতঙ্কের হল্লা বেজেছিল, কেন হল্লা বেজেছিল? একদিন চকের বাসস্ট্যান্ডে হরিদা পাগল সেজে থান ইট তুলে নিয়ে যাত্রীদের দিকে তেড়ে আসছিলেন, সেই কারণে ভীত হয়ে যাত্রীরা হল্লা করছিল। চারের প্রশ্ন কি, কিন্তু অনেকদিন পর্যন্ত বাঁচিয়ে রেখেছিলাম, কি বাঁচিয়ে রাখার কথা বলা হয়েছে? উত্তর হবে জাপানি পাইলট কলমকে বাঁচিয়ে রাখার কথা বলা হয়েছে, হারিয়ে যাওয়া কালি কলম থেকে নেওয়া হয়েছে। এরপরে পাঁচের প্রশ্ন, নিরপেক্ষকর্তা কাকে বলে? উদাহরণ সহযোগে লেখো।
কী হবে? একই বাক্যে যদি সমাপিকা এবং অসমাপিকা ক্রিয়া থাকে এবং তাদের কর্তা আলাদা আলাদা হয়, তাহলে অসমাপিকা ক্রিয়ার কর্তাকে বলে নিরপেক্ষ কর্তা। উদাহরণ যেমন কি, রাম আসলে আমি যাব, এখানে রাম হচ্ছে নিরপেক্ষ কর্তা। নেক্সট ছয়ে যেটা রয়েছে, উদ্দেশ্য কর্ম কাকে বলে, উদাহরণ সহযোগে লেখো। দ্বিকর্ম ক্রিয়ার দুটি কর্মের মধ্যে প্রধান কর্মপদটিকে উদ্দেশ্য কর্ম বলে। যেমন দুধকে মোরা দুগ্ধ বলি, এখানে দুধকে এটা হবে উদ্দেশ্য কর্ম। সাতের প্রশ্ন কি, উদাহরণ দাও। উৎসবাচক অপাদান। উৎসবাচক অপাদান যেমন তিল থেকে তেল হয়, তিল থেকে এটা হচ্ছে উৎসবাচক অপাদান। এবং নেক্সট হচ্ছে বিষয়াধিকরণ। বিষয়াধিকরণ এর উদাহরণ যেমন রমা অঙ্কে নিপুণ, তাহলে অঙ্ক একটা বিষয়, এই বিষয়ে তার জ্ঞান বা পাণ্ডিত্য এই সম্পর্কে বলা হচ্ছে। নেক্সট যেটা রয়েছে আটের প্রশ্ন, সরল বাক্যের একটি বৈশিষ্ট্য লেখো। সরল বাক্যের একটি বৈশিষ্ট্য হলো যে একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকবে। এরপরে চলে আসছি আমরা তিন দাগের প্রশ্নে। তিনের প্রশ্নে যেটা রয়েছে, আমাদের ইতিহাস নেই কাদের কথা বলা হয়েছে, তাদের ইতিহাস নেই কেন এবং কিভাবে হরিদার জীবন চলে, এই প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে তৈরি করো। এবং চারের দাগে যেটা রয়েছে কি, তারপর যুদ্ধ এলো, কবি যুদ্ধের যে বর্ণনা দিয়েছেন তার নিজের ভাষায় লেখো। এবং দুয়ে মনে হয় আজ তার জীবনে সবচেয়ে দুঃখের দিন, সবচেয়ে আনন্দের দিন কিভাবে তপনের জীবনে দুঃখের দিনে পরিণত হলো তা নিজের ভাষায় সবিস্তারে লেখো। পাঁচ দাগে যেটা রয়েছে, ক্ষিতীশ ও লীলাবতীর খাদ্যাভ্যাসের বর্ণনা, লীলাবতীর চেহারার বর্ণনা এবং দুয়ে জুপিটার ক্লাব ক্ষিতীশের বিরুদ্ধে কী কী অভিযোগ এনেছিল, জুপিটার ক্লাবের মিটিংয়ে কে কে ছিল। কোনি থেকে নেওয়াই দুটো প্রশ্ন, যে কোনো একটা প্রশ্নের উত্তর দিতে হবে। এরপরে যেটা রয়েছে তোমাদের বঙ্গানুবাদ, দু নম্বর আছে, যদিও এটা তোমাদের ফাইনাল পরীক্ষায় চার নম্বরে থাকে। তো দেখো প্রশ্নটার উত্তর, It is easy to feel the honesty of a man. কোনো একজন মানুষের সততা বোধ করা খুবই সহজ বিষয়। But it is very hard to judge a man as the dishonest man pretends to be good. যে কিনা অসৎ হয়েও ভালো থাকার ভান করে। A liar wants to prove that he is honest. একজন মিথ্যেবাদী সবসময় সৎ হওয়ার প্রমাণ করার চেষ্টা করে। A cheater shows he is honest. এবং একজন প্রতারক দেখায় যে সে অনেস্ট বা সৎ। তাহলে এই হলো তোমাদের বঙ্গানুবাদ। এরপরে যেটা রয়েছে সাত দাগে, নারীর সুরক্ষা ও নিরাপত্তা বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। এবং দুয়ে যেটা রয়েছে, রক্তদান শিবিরের আয়োজন হয়েছিল তোমাদের পাড়ায়, তা নিয়ে প্রতিবেদন রচনা করো। এই সংলাপ এবং প্রতিবেদন অনেক স্কুলে ফার্স্ট ইউনিট টেস্টে নেই, এগুলো স্কুল তার নিজের মতো করে করেছে। তো যাদের নেই তাদের চিন্তার কোনো কারণ নেই, যেরকম যেরকম থাকবে তোমাদের সিলেবাসে সেরকমই পরীক্ষায় আসবে। এবং প্রবন্ধ রচনা এটাও কিন্তু তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে থাকে না হিসেব মতো। তো যাই হোক, স্কুল নিজের মতো করে করেছে। এখানে প্রবন্ধ রচনাতে দিয়েছে যে কোনো একটি করতে হবে, বাংলার ঋতু বৈচিত্র্য, বিজ্ঞান ও প্রযুক্তির প্রভাব, বিদ্যালয়ের আত্মকথা, বনসৃজন, তোমার জীবনে স্মরণীয় ঘটনা, পাঁচটা রয়েছে, তার মধ্যে একটা লিখতে হবে। তাহলে এই হলো ক্লাস টেনের ফার্স্ট ইউনিট টেস্টের একটি সম্পূর্ণ প্রশ্নপত্র সম্পর্কে আলোচনা। ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভালো থেকো, টাটা।